কবি যোগেন্দ্রনাথ বিশ্বাসের লেখা কবিতা "একটা চাবুক দাও"। একটা চাবুক দাও, একটা চাবুক দাও আমার হাতে, নিজের হাতে আস্তে পড়ুক আমার আমার পিঠে। অনেক সময়, অনেক সময় মনে হয় যেন এ বাসস্থান আমার নয়, এ এক অজানা পৃথিবী। এখানে এখানে কাউকে বিশ্বাস নয়, এখানে কাউকে বিশ্বাস নয়। হাজারো বিষাক্ত কেউটের মধ্যে বসবাস করছি। আমার আমার চারপাশে কিলবিল করে তারা ঘুরে বেড়ায়। ফুলের মালা ভেবে, ফুলের মালা ভেবে সযত্নে যাদের গলায় রাখি, কিন্তু ভুল ভাঙে যখন ছোবল খাই। বিষধর সর্পদংশনে আমি আমি ক্ষতবিক্ষত। তবুও তবুও ছুটে চলি, ছুটে চলি নতুন নতুন পথের সন্ধানে। একটা একটা চাবুক আনো, মনে হয় মনে হয় ক্ষতবিক্ষত করি নিজেকে, নিজেকে। বিশ্বাস হারানো পাপ, একথা আজ ভ্রান্ত, একথা আজ ভ্রান্ত। বরং বিশ্বাস করাটাই পাপ। কখনো কখনো তার প্রমাণ মেলে, মিলে সহস্র বেইমানের বেইমানিতে। বহু পথ অতিক্রান্ত করার পর আমি আমি পথক্লান্ত। মন, দেহ মন অবসন্ন, অবসন্ন, তবুও তবুও আর আর থামা নয়। আবার আবার পথ চলো, আবার আবার পথ চলা হোক শুরু। আবার খুঁজবো, আবার খুঁজবো যেখানে নেই, যেখানে নেই বেইমানের ভয়, যেখানে নেই বেইমানের ভয়, বেইমানের ভয়।